মসজিদে নববী বর্তমান যেভাবে অনেক সুন্দর কারুকার্যমণ্ডিত আলোকসজ্জায় সুসজ্জিত, ইসলামের প্রাথমিক যুগে সেই মসজিদে নববী তেমন ছিল না। খেজুর গাছের খাট দিয়ে মসজিদে নববীর ছাদ ছিল। আমার নবী খুতবা দিতেন, মিম্বর ছিল না। খেজুর গাছের একটা ডালের মধ্যে ভর দিয়ে উনি খুতবা দিতেন। মসজিদে নববীতে মিম্বর বানানোর পরে ওই খুঁটিটাকে, যে খুঁটির মধ্যে ভর করে নবী খুতবা দিতেন, সেই খুঁটিটাকে সরানো হলো। দেখা গেল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি দেখতে পেলাম সেই উস্তুনে হান্নানা এমনভাবে কাঁদতে লাগলো, উস্তুনে হান্নানার কাদার আওয়াজে মসজিদে নববী প্রায় ভীষণ কম্পিত হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, মসজিদে নববী কম্পিত হয়ে গেল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খেজুর গাছের কাঠের মধ্যে, খুঁটির মধ্যে হাত দিলেন। হাত দেওয়ার সাথে সাথে ওই খেজুর কাঠতে কাঁদতে ছিল, কান্দা বন্ধ করে দিল। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে মনটা পাওয়া যায়, নবী যদি হাত না দিতেন, সান্ত্বনা না দিতেন, কিয়ামত হয়ে যাইত, কিন্তু সেই উস্তুনে হান্নানার কান্দা বন্ধ হতো না। নবীর বিরহে, নবীর প্রেমে, নবীর মহব্বতে, নবীর ভালোবাসায় আল্লাহর প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উস্তুনে হান্নানা খেজুর কাঠটিকে, খুঁটিটিকে বললেন যে তুমি এভাবে কান্দার কারণটা কি? ওই উস্তুনে হান্নানা বলে, নবী, দীর্ঘদিন যাবত তো আপনি আমার প্রতি ভর দিয়ে খুতবা দিয়েছেন, আজকে আমাকে সরাই দিয়েছেন, এর জন্য কাঁদতেছি। আল্লাহর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কোনটি চাও? যদি তুমি মনে মনে চাও, তুমি যদি মনে করো তোমাকে যে বাগান থেকে তুলে আনা হয়েছে সেই বাগানের মধ্যে লাগিয়ে দেওয়া হবে, আর যদি সেটা চাও জান্নাতের মধ্যে লাগানো হবে, জান্নাতের মধ্যে তুমি বড় হবে, তোমার খেজুর গাছের কানটার মধ্যে ফল ফুল ধরবে, আর আশিক রাসূলগণ, আমার প্রেমিক উম্মতগণ তোমার কাছ থেকে ফল ধরবে, ফলগুলো ভক্ষণ করবে, তুমি কোনটা চাও? ওই উস্তুনে হান্নানা মানুষের মতো কথা বলেন, আকা ইয়া রাসূলুল্লাহ, নবী, দুনিয়ার মধ্যে আমার লাগানোর প্রয়োজন নাই, জান্নাতের মধ্যে লাগাবেন, আর আপনার পাগলা উম্মতগণ আমার গাছে যে খেজুর ধরবে, আমার সেই খেজুরগুলো আপনার প্রেমিক উম্মতগণ ভক্ষণ করবে। বাস্তবিক পক্ষে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মিম্বরের মধ্যে খুতবা দিতেন, খুতবার নিচে সেই উস্তুনে হান্নানাকে দাফন করা হয়েছে। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।